এটা রড,
পেস্টের মধ্যে ও পেস্ট করতে, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ব্লকের
পোকা তারপর
এটা কিনে কিনতে পাওয়া যায়। আপনি এটা করছিল বাদ দিয়ে কীরকম ভেঙে গেছে। রড আছে, এটা তো মোটামুটি
হুম।
কর্পোরেট অফিসে এটা
হুম।
লোকজন বসে আছে দেখেন না, বিক্রি করতে।
আপনার এই ইয়েগুলো বানাই সাদা
ওগুলো কি বিক্রি হয় না?
এক্সিবিশন হবে তো
কবে?
দশ তারিখের পর।
দশ তারিখ। ওই সময়।
তারপর
পুরো সেটটা দেওয়া যায় ফার্নিচার।
এতক্ষণ আপনারা যেটা দেখলেন এটা আমাদের দেশেই বাঁশ, এই বাঁশের উৎপাদিত জিনিসপত্র, এসব আসবাবপত্র, শৌখিন খেলনা, সব কিছুই। তবে আমাদের বাংলাদেশে দিন দিন যেভাবে বাঁশের এই হ্যান্ডিক্রাফটগুলোর চাহিদা বৃদ্ধি পাচ্ছে, একটা শৈল্পিক ভাব কিন্তু আসছে। আমরা জানি যে এই যে শিল্পটা, এই শিল্পটা কিন্তু আমাদের চেয়ে বেশি ডেভেলপ করেছে চীন, জাপান বা এই ভিয়েতনাম, ওইসব অঞ্চলে কিন্তু, এমনকি থাইল্যান্ডেও আমরা দেখেছি যে বাঁশের শিল্প কিন্তু তারা কিন্তু যেভাবে ইউটিলাইজ করে ওরা কিন্তু অনেক সোর্স, বিশেষ করে বিদেশি বৈদেশিক মুদ্রা অর্জন করছে, বিশেষ করে এক্সপোর্ট করতেছে। এবং বাঁশের আপনি কি এই আপনার খাবার টেবিলেও যে যাবেন চপস্টিক, এটাও, এমনকি দাঁত খিলাবেন সেটাও কিন্তু বাঁশের। চেয়ার টেবিল থেকে এমন কোনো আসবাবপত্র নাই যে বাঁশের এগুলো নাই। সেই অনুযায়ী কিন্তু বাঁশ আমাদের দেশে কিন্তু সহজলভ্য। আমাদের দেশে যখন যেমন ঘরবাড়িতে বাঁশ যেভাবে ব্যবহার হয়েছে ঘরবাড়ি তৈরিতে, তারপরে ঝুড়ি, বিভিন্ন প্রকার ডালা এবং বাঁশবার বা বিশেষ করে মাছ ধরার উপকরণ থেকে শুরু করে সবই কিন্তু বাঁশমুখী। তো এই বাঁশটা কিন্তু আমাদের দেশে কিন্তু বিভিন্ন ধরনের বাঁশ আছে, তবে সঠিকভাবে এই বাঁশের যে ব্যবহার আমরা কিন্তু এখনও প্রপারলি এটাকে ইউটিলাইজ করে মানে একটা এক্সপোর্টমুখী করা যাবে এখনও কিন্তু আমরা করতে পারি না। দেখেন যে বাঁশের দিয়ে কিন্তু অনেক ধরনের জিনিস তৈরি হয়। এগুলো সব আমাদের ট্র্যাডিশনাল জিনিসগুলো।
আজকে এই বেত শিল্পের প্রদর্শনীতে আমরা আসছি, বাদশা বাদশা স্যারের কাছেই শুনবো।
এদিক থেকে নিলে ভালো হতো না?
স্যার, আমাদের দেশে কিন্তু যে বাঁশ কিন্তু ট্রেডিশনাল জিনিস, সব কিছু আমরা অনেক দিন থেকে জানি এটা বাঁশ আমাদের দেশে সচরাচর পাওয়া যায়, কিন্তু আমাদের দেশে কিন্তু বাঁশ শিল্পটা কিন্তু আমার মনে হয় যেভাবে গড়ে ওঠার দরকার ছিল এটা কিন্তু গড়ে ওঠে নাই। আমরা দেখেন চীন বা জাপান বা ভিয়েতনামেও দেখতেছি তারা বাঁশকে কেন্দ্র কিন্তু কিন্তু অনেক ধরনের, এমনকি খাবার টেবিলের চপস্টিক দেখেন আর দাঁত খিলানি দেখেন, আর অনেক মানে আসবাবপত্র যেটা বলার মতো মানে আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের দেশে কিন্তু সেভাবে প্রসার হতে পারে নাই। এই সম্পর্কে স্যার একটু আপনার মতামত জানতে চাচ্ছি স্যার।
আমাদের দেশে প্রসার হয় নাই ঠিক, আবার ছিল না যে তাও বলা যাবে না, কারণ আমরা সেই মানে আদি যুগ থেকেই বাংলাদেশে বা এই প্রেক্ষাপটে আপনার বাঁশ শিল্পটা ছিল। গ্রামীণ জনজীবনের সাথে এটা খুব ওতপ্রোতভাবে জড়িত।
জি স্যার।
হ্যাঁ, ঘর থেকে শুরু করে বাড়ির গৃহস্থালি কাজ, মাঠের কাজ, সব কিছু দিয়ে বাঁশের একটা প্রচলন ছিল, এখনও আছে গ্রাম অঞ্চলে। এখন দেখা যায় একটা পর্যায়ে যে প্লাস্টিক আস্তে আস্তে আসলো, বাণিজ্যিক প্রতিযোগিতায় প্লাস্টিকের কাছে বাঁশ শিল্পটা হেরে গেল, হেরে যাচ্ছে, পুরোপুরি যায়নি এখনও।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরা ওইদিকে আমরা আমরা হয় কি যে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে কি, আমরা চাকচিক্যের পিছনে এবং সস্তার পিছনে বেশি ছুটি, মানে টেকসই জিনিসের প্রতি ছুটি কম, এবং যেটা আমার পরিবেশ বান্ধব এবং আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য যে পণ্যগুলো কাজ করে সেদিকে আমাদের নজরটা খুবই কম। এটা একটা বিষয়। তারপর হলো যে ইন্ডাস্ট্রিয়ালাইজ করার ক্ষেত্রে বাংলাদেশে কাঠের ক্ষেত্রে কাঠের অনেক অগ্রগতি হয়েছে। কাঠের বিকল্প হিসাবে কাঠেরই ডাস্ট থেকে চিপ বোর্ড, প্লাইবোর্ড সেটা আসছে। বাঁশেরও কিন্তু প্লাইবোর্ড হয়, বিভিন্ন দেশে ব্যবহার করে। ইন্ডিয়াতে প্রচুর প্লাইবোর্ড হয় বাঁশে, কিন্তু বাংলাদেশে সেটা এখন পর্যন্ত ওইভাবে গড়ে ওঠে নাই। এবং একটা কোম্পানি শুরু করছে, করার পরে দেখা গেলো যে পর্যাপ্ত পরিমাণ র মেটেরিয়াল যেটা দরকার এই বোর্ড তৈরি করার পিছনে, সেক্ষেত্রে বাঁশের যোগানটা খুবই কম কম।
যোগানটা কম, যার ফলে
তো আরেকটা হলো যে বাঁশ নিধন হচ্ছে। বাঁশ যদিও একটা গুল্ম জাতীয় মানে উদ্ভিদ, তো সেক্ষেত্রে সেটাকে আমরা তিন বছর পর পর এটা কাটতে পারি। তিন বছর পরে অটোমেটিকই বাঁশের জীবন নষ্ট হয়ে যায়। তো বাঁশ কাটলেই যে আমার মানে বন ধ্বংস হবে তাও না, কারণ এটা আমি আমার চাষাবাদের দিকে, হ্যাঁ, প্লান্টেশনের দিকে আমাদের বেশি জোর দিতে হবে। অনেক পরিত্যক্ত জায়গা পড়ে আছে যেখানে মানে আমাদের কোনো চাষাবাদ হচ্ছে না, সেখানে কিন্তু আমরা বাঁশের চাষ করতে পারি এবং এটার জন্য আহামরি কোনো যত্ন করা লাগবে না। সিজনে একটা বাঁশের গোড়া পুঁতে দিলে কিন্তু হতে থাকে। এবং জলাশয়ের কাছে, জলাধারের পাশে বাঁশগুলো ভালো হয় এবং বাঁশ কিন্তু আবার পানিটাকে শোধনও করে বাঁশের এই শিকড়। তো এই একটা সুবিধা, একটা বাঁশের কিন্তু শিকড় থেকে শুরু করে পাতা পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি। গোড়াটাও দেখা যায় অনেক সময় ইটভাটা জ্বালানি হিসাবে করে, আবার আমরা এখন নান্দনিক শিল্প হিসাবে এটাকে কাজে লাগাচ্ছি। এটা থেকে সুন্দর সুন্দর শোপিস হচ্ছে, যেটা আমরা আমার ঘর হোম ডেকোরেটিভ আইটেম হিসেবে আমরা ইউজ করতে পারতেছি। বাঁশের যে বডির অংশ সেটা দিয়ে আমরা ফার্নিচার করতে পারতেছি। এবং আসলে গিয়ে এক একটা বাঁশের এক একটা মানে কার্যক্রম, সব বাঁশ দিয়ে সব কাজ হবে না। একশো তিরিশ পঁয়ত্রিশ প্রজাতির বাঁশের ভিতরে বাংলাদেশে অন্তত তেত্রিশ প্রজাতির বাঁশ আছে। তো তেত্রিশ প্রজাতির ভিতরে দেখা যায় আমরা অন্তত পনেরো বিশটা প্রজাতির বাঁশ আমরা র্যান্ডম আমাদের দৈনন্দিন কাজে লাগে। ঘর ঘর তৈরি করার জন্য সেন্টারিংয়ের জন্য এক টাইপের বাঁশ লাগে, চটা ওঠানোর কাজের জন্য এক টাইপের বাঁশ লাগে, যেটা আমরা কোনো বাস্কেট বা এরকম উইভিং বুননের কাজ করি সেটার জন্য আমার এক টাইপের বাঁশ লাগে। আবার হোম ডেকোরেটিভ আইটেমের জন্য একরকম বাঁশ লাগে। তো এই বিভিন্ন প্রজাতির বাঁশকে বিভিন্নভাবে ব্যবহার করা, এটা আসলে আমরা অনেক ক্ষেত্রে জানি না, হুম জানি না বিধায় আমরা কি যে প্রপারলি সে কাজটা করতে পারি না। তো এই যে শিল্পকলা একটা উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগের সাথে আমরা সম্পৃক্ত হতে পেরেছি, এটা একটা ভালো উদ্যোগ। শিল্পকলাকে এই জন্য আমরা সাধুবাদ জানাই যে এই গ্রামীণ শিল্পটাকে মানে মডার্নাইজ করা বা ফিউশন শিল্পের সাথে সম্পৃক্ত করাটা একটা জরুরি হয়ে দাঁড়াইছে এবং এটাকে ইন্ডাস্ট্রিয়ালাইজ করা। আমরা এখানে টুলস অ্যান্ড টেকনিকের ফাংশনগুলো এই ওয়ার্কশপে দেখাচ্ছি কীভাবে আমরা ছোটো ছোটো টুলস ব্যবহার করে কাজটাকে আরও বেশি ত্বরান্বিত করতে পারি। এটা হচ্ছে মূলত আমাদের উদ্দেশ্য। আরেকটা বিষয় হচ্ছে যে আর্টিজান, যারা মাস্টার আর্টিজান আছে, যে কারুশিল্পীগুলো আছে, মানে বিভিন্ন অঞ্চলে যারা ভালো কাজ করে বাঁশের, এবং আমি অনেক জায়গায় যাদেরকে ট্রেনিং করাই আসছি আগে গ্রামীণ পর্যায়ে, তো সেই লোকগুলোকে এখানে এনেছি এবং তার সাথে আমাদের একাডেমিক কিছু ডিজাইনার যারা ক্রাফট ডিপার্টমেন্টে পড়াশোনা করেছে চারুকলায়, তাদেরকে রাখছি এবং কিছু উদ্যোক্তা আছে যারা এই সেক্টরে নিজেদের স্বল্প পরিসরে কাজ করে, তো তাদেরকে নিয়ে এই তিনটার সমন্বয়ে আমরা একটা এই ওয়ার্কশপটা কর্মশালাটা চলতেছে। এখানে ওদের ওরা আমাদের হেল্পিং হ্যান্ডস হিসেবে কাজ করবে, যারা মাস্টার আর্টিজান ওরা বুনতে পারে, ওরা বাঁশকে ফিনিশিং দিতে পারে, আর যারা ডিজাইনার তারা একটা ডিজাইন দেবে, ডিজাইনটা তাদের সাথে সমন্বয় করে একটাকে একটা একটা নতুন প্রোডাক্ট তৈরি করার পিছনে একটা ভূমিকা রাখবে। এবং উদ্যোক্তা যারা তারা দেখা যায় ছোটো ছোটো ব্যবসা করতেছে, তো তারা যেন এটা মার্কেটিং করতে পারে। এইভাবে হচ্ছে যে আমাদের এই মূলটা। এখানে একটা প্রথম হয়েছে একটা ডিজাইন ডেভেলপমেন্টের প্রথম ফাংশন হচ্ছে ডিজাইনটাকে ডেভেলপ করা, হ্যাঁ, নকশার মান উন্নয়ন করা, তারপরে হচ্ছে পণ্যের মান উন্নয়ন।
শিল্পটার প্রসার।
এই দুইটাকে আমরা সমন্বয় করতেছি যে এটা একটা গ্রামীণ একটা ট্রেডিশনাল আইটেম, সেটাকে আমি মডার্নাইজ কীভাবে করতে পারি এবং ব্যবহারিক দিকটাকে বেশি গুরুত্ব দিচ্ছি। যে বাঁশের একটা বাস্কেট হতে পারে, সেটা আমি কোন পারপাসে আমি এই আমাদের আধুনিক জগতে আমরা ব্যবহার করব, তো এটা একটা পার্ট। একটা ফার্নিচার করতেছি, ফার্নিচারটা কতটুকু টেকসই বা আমার কাঠের ফার্নিচারের সাথে সে কতটুকু প্রতিযোগিতা টিকে থাকতে পারে। একটা বাঁশের ফার্নিচার আমি নিজে ব্যবহার করতেছি, আমি পঁচিশ বছর ব্যবহার করতেছি এখন পর্যন্ত, মানে আছে, মজবুত আছে এবং গুণও ধরে না। আর গুণের ক্ষেত্রে যেটা গুণ বাঁশে ধরে, এবার সেটা যদি বেশি ম্যাচিউরড হয় তাহলে সেটা গুণ খুব একটা ধরে না, ইনম্যাচিউরড বাঁশকে ধরবেই, এটা ন্যাচারাল বিষয়।
এটা সব ক্ষেত্রে
সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কি একটা ট্রিটমেন্ট করি, একটা প্রসেসিং করে দিই।
স্যার এই যে ইকো, এর আপনাদের এর কিন্তু আরেকটা মেসেজ যাচ্ছে স্যার, এখন কিন্তু এই বাসটা এটা তো eco friendly system.
eco Friendly system, অবশ্যই পরিবেশ বান্ধব পণ্য হিসাবে আমরা এটাকে এ করতেছি।
হ্যাঁ, সারা বিশ্বে কিন্তু এখন এই ইকো ফ্রেন্ডলি সিস্টেমের উপর কাজ করতেছে, কিন্তু আমাদের দেশে আমরা মনে করি চীন জাপান অপেক্ষা কিন্তু আমাদের দেশে এই বাঁশটা কিন্তু প্রাচীন, এটার ব্যবহার কিন্তু সুদূর প্রচুর, কারুশিল্প কারুকলা, কিন্তু আমরা কিন্তু ওইভাবে ডেভেলপ করতে পারি নাই।
জি জি, সেটা তো বটে। পারি নাই। বাঁশ একটা সস্তা জিনিস হিসাবে আমরা চিন্তা করি যে এটা সস্তা জিনিস, একটা অ্যাভেলেবল পাওয়া যায়, চারিদিকে পাওয়া যায়, সেটাকে ছোটোখাটো কাজে এটাকে বাস, কিন্তু এটাকে যে একটা সাস্টেনেবল প্রোডাক্ট তৈরি করা যায় সেই সেই ব্যাপারে আমাদের ধ্যান ধারণা খুবই কম, আমরা সেই ব্যাপারে খুব একটা এফোর্ট দিচ্ছি না। তো এই জন্যে আমি আমার চেষ্টা, আমার উদ্যোগ, আমি অনেকদিন যাবত এটাকে নিয়ে কাজ করতেছি। এটা আমি একটা সামাজিক আন্দোলন করে গড়ে তোলার আমার চেষ্টা, যে সামাজিকভাবে যেন মানুষকে সচেতন হয় এবং প্রত্যেক বাড়িতে গ্রামে কিন্তু বাঁশঝাড় আছে, তো সেই জন্য যদি ঘরে খুঁটিও দেয়, সেটা যদি একটু ট্রিটমেন্ট করে দেয়, দেখা যাচ্ছে যে আমি সে বাঁশটা সে পাঁচ বছর বেশি ব্যবহার করতে পারবে পেকে। তাহলে পাঁচ বছর আমি যার থেকে বাঁশ কাটা লাগবে না, প্রতি বছর বছর যার বাঁশ কাটতেছি, সেক্ষেত্রে আমার হয় কি যে আমার বাঁশেরও ওখানে কিন্তু স্টক থাকতেছে, আবার আমার টেকসইটাও বাড়তেছে। তো এই বিষয়গুলো অ্যাওয়ারনেসটা দেওয়াটাই মূলত আমাদের আমাদের মূল কাজ, এবং পণ্যের আধুনিকায়ন করাটা মূলত আরেকটা কাজ, যেটা
আবার বাঁশের সাথে স্যার রিলেটেড কিন্তু অনেক পশু পাখি ইকোসিস্টেম তো আছে, পরিবেশের ভারসাম্য তো আছে।
হ্যাঁ
বাঁশ গাছে কিন্তু অনেক ধরনের পাখি থাকে, তারপরে অভয়ারণ্য হয়ে যায়, জীবজন্তু থাকে,
পাখি থাকে, হ্যাঁ এটা তো পাখিদের একটা অভয়ারণ্য, যেহেতু একসাথে উঠলে পাখি পাখির অভয়ারণ্য প্লাস পরিবেশকে সে ভারসাম্য রক্ষা করতেছে।
ভারসাম্য রাখে স্যার।
আরেকটা বিষয় কি, যেমন ধরুন উপকূলীয় অঞ্চলে যেখানে যেমন কক্সবাজারে প্রচুর ঝাউ গাছ আছে, ঝাউ গাছ কিন্তু সাইক্লোনের সময় কিন্তু সে কিন্তু মোটামুটি একটা প্রোটেকশন দিচ্ছে বাতাসকে, তো বাঁশঝাড়ও কিন্তু ভালোই একটা প্রোটেকশন দেয়। আমরা এরকম জায়গাগুলোকে চিহ্নিত করে যদি সেখানে বাঁশের চাষাবাদটা বাড়ানো যেতে পারে, তাহলে আমার সেই জায়গাটা কাজে লাগে, আমাদের মানে বাঁশের যোগানটা পাবো। যদি আমি ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে যাই তাহলে আমার এই যে আমার ব্যাকআপ সাপোর্ট হিসাবে, লজিস্টিক সাপোর্ট হিসাবে যে আমার র মেটেরিয়ালসের যে ব্যাকআপটা, সেটা কিন্তু আমি পেয়ে যাবো, এই অনায়াসে পেয়ে যাবো।
আরেকটা ব্যাপার স্যার আপনার সাথে একটু শেয়ার করে যাই না, অনেকে হয়তো দ্বিমত করবে। আমরা যেমন পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এলাকায় একসময় কিন্তু প্রচুর বাঁশ হতো, যে বাঁশের কাগজ আমরা ব্যবহার করছি, কিন্তু এখন দেখা গেছে যে ওই বাঁশের ছোট ছোট কোড়ল কিন্তু উপজাতিরা খাচ্ছে, যদিও এটা একটা ন্যাচারাল প্রকৃতিগত থাকে, তারা খাদ্য আহরণ করে, যার ফলে কিন্তু তাদের এই খাদ্যাভ্যাসের কারণে কিন্তু আমরা দেখতেছি যে অনেক বাঁশের যে ভিতরে যে বাঁশের যে যোগানটা ছিল এই মূল্যে অনেকাংশে কমে গেছে। বিশেষ করে তারা ন্যাচারালি যে খাদ্য সংস্থান ওই বাঁশ থেকে এখন এখন কিন্তু দেখা গেছে যে তারা খায়, এখন কিন্তু বাঙালিরা ওখানে যা শখের বশতে পয়সা দিয়ে এই বাঁশ করে খাচ্ছে, যার ফলে আমার মনে হচ্ছে যে বাঁশ কিছুটা হলেও কমে যাচ্ছে সেই সব এলাকা থেকে যেখানে বাঁশের উৎপত্তি এবং সহজলভ্য আমরা মনে করি। এই বিষয়ে আপনি স্যার কি মনে করেন স্যার?
না, ওটা যদি হ্যাঁ, এটা খাচ্ছে, এটা তাদের যে- যেহেতু তারা ওই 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 রিমোট অঞ্চলে তাদের একটা খাদ্যাভ্যাসের ভিতরে বা এর ভিতরে এটা আসছে, এটা আমিও খেয়েছি। কিন্তু এটা যে খুব পর্যাপ্ত খায় তাও না। যে বিশেষ করে এই যে বর্ষার সিজন নতুন কোরল বের হয় তখন সেখান থেকে কিছু নেয়। কিন্তু আমার যে পরিমাণ পাহাড়ি অঞ্চলে রিমোট জায়গাগুলোতে প্রচুর বাঁশ, যেখানে মানুষ যেতেই পারে না, কিন্তু কাটিংয়ের সময় নেয়। যেটা খায় সেটা বাড়ির আশেপাশের জায়গা থেকে কিন্তু ওই ওইটুকু কালেক্ট করে এবং তারা সবজি হিসাবে নিচ্ছে। কিন্তু এটা খুব যে মানে ঢালাওভাবে প্রচুর পরিমাণে বাঁশ নিধন করেছে সেটা না। একটা বাজারে প্রচুর কোরল বের হয়, সেখান থেকে হয়তো বা দুইটা চারটা পাঁচটা খেলো, এটুকু।
আচ্ছা আচ্ছা।
এটার জন্য যে বাঁশের এটা তাও কিন্তু সব বাঁশ না, মুলি বাঁশের ক্ষেত্রে এটা বেশি হচ্ছে, কিন্তু অন্যান্য বাঁশেরটা কিন্তু থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাচ্ছে না।
না, আর অন্য অঞ্চলে অতটা খায় না, শুধু ধরেন যে পার্বত্য অঞ্চলেই তারা একটা সময় খায়, কিন্তু সেটা খুব পর্যাপ্ত না, যেটার জন্য যে আমার বাঁশের যে খুব ঘাটতি করতেছে বা আমার বাঁশের ফলনে ঘাটতি সেটাও না।
না, আমরা ভিতরে
কিন্তু তারপরেও আমাদের যে পাহাড়ে অনেক জায়গা, আমি তো প্রচুর ভ্রমণ করি, দেখি যে অনেক জায়গা পড়ে আছে। সরকারিভাবে কিছু বনায়ন হচ্ছে বিভিন্ন অঞ্চলে, যে মানুষকে লিজ দিয়ে দিচ্ছে যে তোমরা বনায়ন করো, দশ বছর বিশ বছর একটা সমন্বয় করে তারপর সেখানে আবার এটা যখন গভর্নমেন্ট জিনিস সেটা কাটিং হয় এবং এটা টাকাটা ওরা পায়। তো এরকম বাঁশ চাষের ক্ষেত্রে কিছু জমিতে করা উচিত যেখানে এই মানুষ উদ্বুদ্ধ হতে পারে।
আরেকটা ব্যাপার, এই পাহাড়ের পাহাড়ে বিশেষ করে ওই অনেক সময়, এখন এটা কমে গেছে, জুম চাষ করতো। জুম চাষ করার ফলে পাহাড়ে যখন আগুন দিত তখন কিন্তু অনেক ধরনের গাছপালা বা এইটা এইটা ক্ষতি হচ্ছে, আর
এই এইটা ক্ষতি, এটা বিপক্ষে আমি, এটা এটা এই জুম জুম চাষের ক্ষেত্রে যেখানে আগুন দিয়ে পোড়ায় দেয় সেটার পক্ষে আমি না। কারণ কি যে ভালো মানে দেখা যায় যে আমরা পোকা নিধন করতে যে ভালো পোকা খারাপ পোকা দুইটাকে মেরে ফেলতেছি।
দুইটাকে মেরে ফেলছে।
আর একটা করে কি যে আমরা ঘাস মারি, ঘাস মারার একটা ওষুধ দিই, ঘাস মারা একটা ওষুধের দিয়ে ওষুধ স্প্রে করার পর গাছটা মরে যায়, কাটার কষ্ট থেকে স্প্রে দিয়ে মরে যায়, শুকায় যাচ্ছে, কিন্তু সেখানে কিন্তু অনেক উপকারী পোকাও নষ্ট হয়। এটা কিন্তু পরিবেশের ভারসাম্যের ক্ষেত্রে অনেক বেশি হুমকি স্বরূপ। এই এই জায়গাগুলো আমাদের সচেতন হওয়া উচিত।
স্যার ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।